জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আজ আপনাদের সামনে শ্রী শ্রী সরস্বতী পুজোতে আমরা কেন হলুদ শরীরে মাখি এবং হলুদ বস্ত্র কেন পরি। হলুদ বস্ত্র একটা শুদ্ধ এবং পবিত্রতার প্রতীক, সেই জন্যই আমরা হলুদটাকে বেছে নিয়েছি এবং সরস্বতী পুজোর দিন আমরা হলুদ বস্ত্র ধারণ করি এবং সরস্বতী পুজোর দিন সকালবেলা আমরা প্রাতকালে আমরা হলুদ গায়ে মেখে স্নান করি। স্নান করে তারপরে সরস্বতী দেবীর ব্রত পালন করি এবং সরস্বতী গায়ত্রী মন্ত্র জপ করি, যাতে নিজের মনকে শুদ্ধ করা যায় এবং নিজের চৈতন্যকে শুদ্ধ হয়। এবং আমরা যে সরস্বতী পুজোর বিশেষ কিছু জিনিস, যে শুধু শিক্ষার্থীরাই যে সরস্বতী পুজো করে এমন না, যারা গানের সঙ্গে যুক্ত, যারা নাচের সঙ্গে যুক্ত, যারা হচ্ছে শেখার মতন যে কোনো জিনিসের সঙ্গেই যুক্ত আছে, সবাই সরস্বতী পুজোর সঙ্গে যুক্ত। আমরা মা সরস্বতীর কৃপাতে আমরা কিন্তু জ্ঞান বুদ্ধি অর্জন করে থাকি। হলুদ রং শুভ এবং পবিত্রতার প্রতীক হিসাবে ধরা হয়। সরস্বতী দেবী জ্ঞান, শিক্ষা এবং বিদ্যার দেবী, তাই তার পুজোর সময় নিজেকে শুদ্ধ করার জন্য হলুদ মাখা হয়। প্রাচীনকালে কৃত্রিম প্রসাধক, মানে আমরা যে জামা এসবগুলো পরিধান করছি, প্রাচীনকালে এসবগুলো এই কালারের পোশাকগুলো ছিল না, সেই জন্যই আমরা শরীরে হলুদ মাখতাম। হলুদ শরীরের ত্বকের জন্য উপকৃত হওয়ার জন্য এবং পাশাপাশি রোগ এবং প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এই জন্য আমরা হলুদ মাখি। এটি সুস্বাস্থ্য এবং সুস্থতার প্রতীক। সরস্বতী দেবীর পছন্দের রং হলুদ বলে মনে করা হয়। হলুদ রং হচ্ছে জ্ঞানের আলোর প্রতীক, যা সরস্বতী পুজোর মূলে রয়েছে। এই দিন সাদা এবং হলুদ রঙের পোশাক পরিধান করাও একটা প্রচলিত রীতি। প্রজন্মের পর প্রজন্ম ধরে সরস্বতী পুজোর সময় হলুদ মাখার রীতি চলে আসছে, যা আমাদের সংস্কৃতির একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। এই কারণগুলোর মিশ্রণে সরস্বতী পুজোর দিন হলুদ মাখার রীতি চালু হয়েছে এবং তা আজও সম্মানের সহিত পালন করে চলা হচ্ছে।
আমার এই সরস্বতী পুজোর হলুদ বস্ত্র বা হলুদ পরিধানের ভিডিওটা যদি আপনাদের সত্যি সত্যি ভালো লাগে, তাহলে আপনারা আমার এই ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন এবং সবার কাছে যেন ভিডিওটা পৌঁছিয়ে যায় এই অনুরোধ রইল। এবং আপনার কাছে ভিডিওটা সবার আগে যাওয়ার জন্য বেল আইকনটাকে ক্লিক করবেন এবং সবার আগে আমার নতুন নতুন ভিডিওটা পাওয়ার জন্য অপেক্ষায় থাকুন। এবং আপনাদের যদি কোনো কিছু কমেন্ট বক্সে লেখার জন্য, মানে কিছু যদি মনের ইচ্ছা থাকে, আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। এবং আমার ইউটিউব এবং ফেসবুকের স্ক্রিনে দেখবেন আমার ফোন নাম্বার আছে। আপনারা যদি সাক্ষাৎ আমার সঙ্গে কথা বলতে চান তাহলে নিশ্চিত আপনারা আমার সঙ্গে ফোন করে কথা বলতে পারেন। এই জন্য আপনাদের কোনো ফিস দিতে হবে না। আপনারা সর্বদাই ভালো থাকবেন। আমার ফেসবুক, ইউটিউব চ্যানেলের আমার পরিবারের সবার জন্য শরীর স্বাস্থ্য ভালো থাকে এবং সবার জন্য মা সরস্বতী সবাইকে সুবুদ্ধি দিক, এই কামনাই করি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।